বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন কারিকুলাম 2024 এর অন্তর্গত নবম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা লগারিদমের ধারণা ও প্রয়োগ অভিজ্ঞতায় অনুশীলনীর ৫ নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। শিখন ফল অনুশীলনীর প্রশ্নের উত্তর নির্ণয় করতে পারবে। ৫ নম্বর প্রশ্নটি আমরা আজকে সমাধান করব। তাহলে শুরু করা যাক। লগারিদমের ধারণা ও প্রয়োগ অভিজ্ঞতা বা অধ্যায়ের অনুশীলনীর ৫ নং প্রশ্নটি হচ্ছে, করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো। এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে? কতদিনে ১ কোটি মানুষ আক্রান্ত হবে? এই প্রশ্নটার উপরে দুইটি উত্তর বের করতে হবে, যে একজন থেকে এক মাসে কতজন ছড়ায় বা কতজন রোগী আক্রান্ত হয়, এবং দ্বিতীয় অংশটি হচ্ছে কতদিনে ১ কোটি মানুষ এই করোনা ভাইরাস দ্বারা আক্রান্ত হবে। তাহলে আমরা সমাধানটা করে ফেলি। সমাধান প্রথম অংশ। প্রথম দিন একজন থেকে ছড়ায় তিনজন, দ্বিতীয় দিন তিনজন থেকে ছড়ায় 3 গুণন 3 9 জন, তৃতীয় দিন 9 গুণন 3 সমান 27 জন। তাহলে ক্রমানুসারে যোগ চিহ্ন দ্বারা সাজিয়ে পাই 3 যোগ 9 যোগ 27, অর্থাৎ প্রথম দিন তিনজন, দ্বিতীয় দিন করোনা ভাইরাস দ্বারা আক্রান্ত হয় 9 জন এবং তৃতীয় দিন 27 জন, এভাবে আক্রান্ত হতে থাকে। ইহা একটি গুণোত্তর ধারা। ধারাটির প্রথম পদ এ সমান 3, সাধারণ অনুপাত আর সমান 9/3 সমান সমান 3 এবং পদের সংখ্যা এন সমান 30, মোট রোগীর সংখ্যা এন সমান হোয়াট, অর্থাৎ এক মাসে মোট কতজন রোগী আক্রান্ত হবে সেটি আমাদের বের করতে হবে। গুণোত্তর ধারার সমষ্টির সূত্র থেকে আমরা পাই এক মাসের রোগীর সংখ্যা হবে এস এন সমান A into R to power n minus one by r minus one. যেহেতু এখানে অনুপাতের মানটি 1 অপেক্ষা বড়, সেজন্য আমরা এস এন সমান লিখব A into R to power n minus one by r minus one, অথবা এস 30, অর্থাৎ 30 এর জন্য লেখা হয়েছে যে এক মাস সমান 30 দিন সমান 3 into 3 to the power n এর জায়গায় হচ্ছে 30 মাইনাস 1, অর্থাৎ আর এর মান 3 এবং এর মান 30 মাইনাস 1 এবং নিচে হবে আর এর মান 3 মাইনাস 1। তাহলে আমরা পাচ্ছি 3 into 30 minus 3 into 1 3, অর্থাৎ ব্র্যাকেটের বাইরে 3 দ্বারা ব্র্যাকেটের ভিতরের সংখ্যাগুলো গুণ করলে আমরা এই দ্বিতীয় লাইনটি পাই এবং 3 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 2। এখন আমরা যদি 3 into 3 to the power 30, আমরা ক্যালকুলেটরের সাহায্যে এটি লিখব 3 to the power 30, তাহলে এই মানটি পাবো 205891132094649 মাইনাস 3 বাই 2 সমান, এখান থেকে 3 বিয়োগ করলে আমরা পাচ্ছি এই সংখ্যাটি। এখানে 3 দ্বারা যদি আমরা এই সংখ্যাটি গুণ করি তাহলে এটা এই সংখ্যাটি পাবো 617673396283947, অনেক বড় একটি সংখ্যা, মাইনাস 3। এখানে 3 বিয়োগ করলে এই সংখ্যাটি পাবো ভাগ 2, 2 দ্বারা ভাগ করলে আমরা এই সংখ্যাটি পাচ্ছি, অর্থাৎ এক মাসে এতজন লোক করোনা ভাইরাস দ্বারা আক্রান্ত হবে। দ্বিতীয় অংশ, অর্থাৎ 1 কোটি লোক কতদিনে আক্রান্ত হবে, দিনের সংখ্যা বের করতে হবে। দ্বিতীয় অংশ, গুণোত্তর ধারা অনুসারে রোগীর সংখ্যা বৃদ্ধি পায় এবং ধারাটি হলো 3 + 9 + 27 + dot dot. ধারাটির প্রথম পদ এ সমান 3, সাধারণ অনুপাত আর সমান 9 ভাগ 3 সমান সমান 3। এনতম দিনে রোগীর সংখ্যা হবে এস এন সমান 1 কোটি। প্রশ্ন অনুসারে এস এন এর মান অর্থাৎ গুণোত্তর ধারার সমষ্টির সূত্র থেকে আমরা পাচ্ছি A into R to the power n minus 1 by r minus 1 সমান এস এন। এখানে এ আর এর মান এবং এস এন এর মান যদি আমরা বসাই তাহলে পাচ্ছি এর মান 3 ইন্টু আর এর মান 3 to the power n minus 1, নিচে আর এর মান 3 মাইনাস 1 ইকুয়াল এস এন, অর্থাৎ মোট রোগীর সংখ্যা হতে হবে 1 কোটি। আমরা 1 কোটি লিখলাম, অথবা or 3 into 3 to the power n minus 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2 সমান সমান 1 কোটি। এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি, 1 কোটির নিচে যদি আমরা 1 ধরি তাহলে 1 into 3 into 3 to the power n minus 1 সমান সমান 2 ইন্টু 1 কোটি সমান সমান 2 কোটি, or 3 to the power n minus 1, তাহলে এই 3টা নিচে আসবে 2 কোটি by 3, or 3 to the power n minus 1 সমান এই সংখ্যাটি আমরা পাবো, অর্থাৎ 2 কোটিকে 3 দ্বারা ভাগ করলে এই সংখ্যাটি পাচ্ছি আমরা, or 3 to the power n সমান একক দশক শতক হাজার অযুত লক্ষ 66,66,666.67, মাইনাস ওয়ানটা এদিকে আসলে plus 1, or 3 to the power n সমান এটি যোগ করলে হবে 67। এই সূচকীয় সমতাটিকে যদি আমরা এখন লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে পাবো 3 log 6 6 6 6 6 6 6 6 7.67 সমান এন। অর্থাৎ এখানে সূচকের ভিত্তি হবে লগের ভিত্তি এবং সূচকের মানটি হবে এই লগের আর্গুমেন্ট।
এবং সূচকের পাওয়ারটি হবে, অর্থাৎ এই ঘাতটি হবে এই লগের ডান পার্শ্ব। বৈজ্ঞানিক ডিভাইস অর্থাৎ ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা এটা ভাগ করি তাহলে পাবো লগ 66,66,667.67 ভাগ লগ 3 সমান বা ইকুয়াল 14.302252, এন সমান 14.302252, এন সমান নিয়ারেবল 14, অর্থাৎ প্রায় 14। অর্থাৎ 14 দিন পর 1 কোটি লোক করোনা ভাইরাস দ্বারা আক্রান্ত হবে। এটি হচ্ছে দ্বিতীয় অংশের উত্তর। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি হতে সামান্যতম উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।